নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। তো আজকে একটা অন্যরকম কিছু রান্না করব। এই রান্নাটা আমার মায়ের কাছ থেকেই শেখা, একটা অনবদ্য রেসিপি একদম আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা দিয়ে ভাত খেলে মানে এক থালা ভাত আপনার নিমেষে শেষ হয়ে যাবে। এটা হলো শাপলা, ফুলটা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তা আজকে এই শাপলার ডাঁটা রান্না হবে চিংড়ি মাছ দিয়ে। তো কীভাবে আমি শাপলাটা কাটছি দেখুন। যেরকম সজনে ডাঁটা কাটে, যেরকম মানে ডাঁটাগুলো কাটে, তো সেরকমভাবে আমি ডাঁটার আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি, ছোটো ছোটো করে প্রথমে টুকরো করে নিয়ে। দেখুন আমি সব আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, দিয়ে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। জলে ধুয়ে নেবার পর এবার নুন দিয়ে আমি মাখিয়ে রেখে দিয়েছি, সেটা পরে দেখাচ্ছি আপনাদেরকে। বেশি করে নুন দিয়েই মাখিয়ে রেখে দিয়েছি। আর একদিকে আমি এখন মশলা করে নিচ্ছি, সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিচ্ছি। সর্ষে যেহেতু একবারে বাটতে হয়, দুবার তো বাটা যায় না, তাহলে তেতো হয়ে যায়। আর সর্ষে বাটার সময় যদি একটু একটুখানি সামান্য নুন দিয়ে দেওয়া যায়, তাহলে সর্ষে তিতকুটে হয় না। আর দেখুন এদিকে আমি রান্নাটা শুরু করে দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি তেল গরম হতেই। এই যে দেখুন আমি নুন দিয়ে মানে এক দু ঘন্টার উপরে আমি মাখিয়ে রেখেছিলাম, বেশি করে নুন দিয়ে দিয়েছিলাম। তাই আপনারা যখন রান্না করবেন, যদি মনে করেন যে নুন আর একটু দিতে হবে, বুঝে কিন্তু নুনটা দেবেন। একটু চেখে নিয়ে যদি পারেন তো একটু চেখে নিয়ে নুনটা দিতে পারেন যদি প্রয়োজন হয়। দেখুন ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এই রান্নাটা করতে একটু টাইম লাগে। ভালো করে নাড়াচাড়া করার পর একটু চিনি দিয়ে দিচ্ছি সামান্য। আবার ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এইটা আমি এই রান্নাটা আমি এই প্রথমই করছি। আসলে আমার শ্বশুরবাড়িতে তো এইসব রান্না হয় না। এই শাপলাটা অ্যাকচুয়ালি আমার মাই দিয়েছে আমাকে। আমার জানে যে আমার শ্বশুরবাড়িতে এইসব রান্নাগুলো হয় না, সেই জন্য মা পাঠিয়ে দিয়েছে। তা মায়ের এই দেওয়ার শাপলাটাই আমি রান্না করছি।
অনেক দিন পর শাপলাটা খাবো। এতদিন মা করতো রান্না, খেয়েছি, এবার নিজে হাতে রান্না করে খেয়ে দেখবো যে কেমন লাগে। একটু ভয় ভয়েই রান্নাটা করছি। আর এদিকে দেখুন আমি চিংড়ি মাছগুলোকে আগে ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে তারপর বেছে নিয়েছি। বেছে নেবার পর আমি নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে তো সর্ষে পোস্ত বাটা, চা কাঁচা লঙ্কার সাথে তো বাটা হয়েই গেছে, আগেই দেখেছেন। আর আমি একটু চাপা দিয়ে কি দশ মিনিটের মতো সেদ্ধ করতে দিয়েছিলাম শাপলার ডাঁটাগুলো। এবার আমি চাপা খুলে দিয়ে আবার নেড়ে নিচ্ছি, একটু একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আবার। আর যখন আপনারা এই এটা এখন আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা বলি, যখন আপনারা শাপলা করবেন, নুন দিয়ে মাখানোর পর জলটা ঝরিয়ে কিন্তু তেলে দেবেন, ঠিক আছে? জল শুদ্ধ কিন্তু তেলে দেবেন না শাপলা ডাঁটাগুলো, ঠিক আছে? আর এখন আমি দেখুন চিংড়ি মাছটা আমরা আগে ভেজে নিই না, এর আগেরও অনেকগুলো রান্না আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, আমার মায়ের রান্নাই বলুন বা আমার রান্নাই বলুন। চিংড়ি মাছগুলো আমি আগে থেকে ভাজিনি, এই চিংড়ি মাছগুলো এখনই কাঁচা অবস্থা দিয়ে এর সঙ্গেই ভেজে নিচ্ছি, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে আবার শক্ত হয়ে যায়। আর এই দেখুন এখন জল বেরোচ্ছে, আমি কিন্তু কোনো জল দিইনি, অটোমেটিক কিন্তু এই ডাঁটা থেকেই জলটা বেরোচ্ছে। তাই জলটা যতক্ষণ না মানে শুকনো হবে ততক্ষণ আমি কোনো মশলা দিতে পারবো না। এই দেখুন এখনও জলটা মানে ফুটছে, মানে শুকনো হচ্ছে। শুকনো হওয়ার পর আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো, মানে সর্ষে পোস্ত লঙ্কা কাঁচা লঙ্কা বাটা। এই জন্য এই রান্নাটা সময় লাগে। এবার দেখুন জলটা শুকনো হয়ে গেছে, এবার আমি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার কিছুক্ষণ নেড়ে নেবো ভালো করে। এই এক দু মিনিটের মতো নাড়াচাড়া করবেন, বেশি করবেন না, তাহলে আবার তেতো হয়ে যাবে, কারণ সর্ষে জিনিস তো বেশি কষা যায় না। এবার মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এতে তো জল বেশি ব্যবহার করব না, ওই মশলা ধোয়া জলটাই যেটুকুনি দিলাম ব্যাস ওটাই, আর দেবো না জল।
এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ফুটবে। এবার বন্ধুরা, আপনাদের এখন মনে হতেই পারে যে আমার শ্বশুরবাড়িতে তো এই রান্নাগুলো হয় না, কিন্তু আমার মা কীভাবে জানলো রান্নাগুলো, বা আমি বা মায়ের কাছ থেকে কীভাবে শিখলাম। অ্যাকচুয়ালি আসলে হচ্ছে আমার মামার বাড়ি আর আমার বাবার বাড়ি দু মানে দুটো বাড়িই হচ্ছে কিন্তু বাঙাল, আমার শ্বশুরবাড়ি হচ্ছে ঘটি। তা দেখুন, কথা বলতে বলতে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। একটু সামান্য মানে একটু রসালো রসালো রাখবেন, খুব বেশি আবার ঝোলও করবেন না, আবার একদম খুব শুকনো খটখটেও করে ফেলবেন না, ঠিক আছে। একটু দেখুন সামান্য একটু ঝোল ঝোল আছে, খুব সামান্য, একদম একদমই সামান্য ঝোল রয়েছে। তা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.